ফাকান্নামা কাররাবা বুদনা বাকারা। এর বাদে দুই নম্বরে যে আইবা তানর লাগি একটা গাই আল্লাহর রাস্তার সদকা দিয়া দে সওয়াব ও সওয়াব পাইবা। এর বাদে বুদনা, এর বাদে বকরা, এরপরে মুরুক, এর বাদে মুরকর আন্ডা। আর ইমাম সাহেব যে সময় আই দেইবা, খাড়া হই দেইবা খুতবা দেওয়ার লাগি, তারা তারা রেজিস্টারি কান বন্ধ করিলাইন, আর বন্ধ করিয়াও তারা খুতবা শোনা শুরু করে দেয়। তো বুঝা দায় খান যে খুতবা শুরু হওয়ার পরে যেগুলো জুমার নমাজও আইব এগুলোর নাম ফরিস্তা হলোর লিস্ট লেখা হইতো না। অত মেহনত করি জুমার নমাজও আই, আর সবাব যেগুলোর লেখা ওর ফরিস্তা হলে লেখরা জুমার খুতবা শুরু হওয়ার বাদে আইলে তারা রেজিস্টারি বন্ধ করে দিন আর তারা লেখেন না। তো কাছেই আমরা এহতেমাম করতাম, জুমার দিন থোড়া আগে আইতাম আমরা। হদিস শরীফ আর মান গাসসালা ওয়াগতাসালা, যে বন্দায় গোসল করব, থোড়া বালা করে গোসল করব, শরীর মর্দাইয়া গোসাইয়া মেল কুচেল দূর করিয়া আটিয়া ওমাশা ইলাল মসজিদ, আটিয়া মসজিদের দিকে দিয়াইব, ওয়াদানা ইলাল ইমাম, আর একদম ইমামর খাসে ইয়ানি ফার্স্টর সফ বইব আর ইমাম সাবর খুতবা শুনব। আল্লাহ রব্বুল আলমিনে এই বন্দার হর কদম এক গুনাহ মাফ করিয়া দিবা, এক সওয়াবও লেখিয়া দিবা, আর এক দরজা তার বুলন্দ করে দিবা। সুবহানাল্লাহ। এহতেমাম করতাম জুমার দিন। ও জুমার দিন যেদিন আল্লাহ আমরার আব্বারে ফয়দা করছে, খুলিকা ফিহি আদম, আদম আলাইহিস সালাম রে আল্লাহ বানাইছো, উদখিলা ফিল জান্নাহ, আর ও দিন আল্লাহ আমরার আব্বা আদম আলাইহিস সালাম রে জান্নাতও হারাইছো, ওয়া উখরিজা মিনহা ফিহি, আর জান্নাত তাকিন আল্লাহ রব্বুল আলামিনে আমরার আব্বারে কোনো একটা ভুলের কারণে ইয়া ভুল ওই যাওয়ার কারণে আল্লাহ জান্নাত তাকিন বার করছেন জুমার দিন। আর লা তাকুমুস সাআ ইল্লা ফি ইয়াউমিল জুমআ, কিয়ামত যেদিন কায়েম হইব এদিন ওই জুমার দিন থাকবে। হাদিস শরীফের মধ্যে আয়, ইনসান আর জিন্নাত ব্যতীত দুনিয়ার হর মখলুকে জুমার দিন আবার পরে ডরাই। কেন ডরাই? যে কেয়ামত নি হই যায়। কেন আল্লাহ নবী ওয়াদা করছেন, আল্লাহ তাআলা নবীদিরে কইছেন, আল্লাহ নবী ফরমাইছেন জুমার দিনও কেয়ামত হইব। ইল্লাল ইনসা ওয়াল জিন, ইনসান আর জিন্নাত ব্যতীত সবে ডরায়।
তে খাস করি এই দিন আমরা তসবিহাত, দুরুদ আর হদিস শরীফের মধ্যে জুমার দিন সূরা কাহাফর তিলাওয়াত করতাম। জুমার দিন সূরা কাহাফ, যে বন্দায় সূরা কাহাফর তিলাওয়াত করব আল্লাহ এই বন্দারে দজ্জালর ফিতনা তাকিন। মুফাসসিরিন হলে ফরমাইন দজ্জালর ফিতনা মানে বড় বড় ফিতনা তাকিন আল্লাহ এই বন্দারে বাঁচাইয়া রাখবা। সুবহানাল্লাহ। বৃহস্পতিবার ওটা লাগিন জুমার রাইত ওটা লাগিন থোড়া আমি মাতি লাইছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই রাত আর জুমার দিনর আমরা কদরদানির তৌফিক আতা করক্কা। সবে কয় আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিনে দুইটা নিজাম বানাইছে। একটা নিজাম কাইনাতর নিজাম, আসমান, জমিন, চাঁদ, সূরজ, দরিয়া, কেহকেশা, এটা নিজাম আল্লাহ বানাইছে। এই নিজামর দায়িত্ব আল্লাহ তান মুঠির ভিতরে রাখতেন, তান কবজার ভিতরে। আরেকটা আল্লাহ নিজাম বানাইছেন, এই নিজাম হইল শরীয়তর নিজাম। এটা এই নিজামটা আল্লাহ বাটিয়া দিলাইছেন খার কাছে, বন্দার আতো। কাইনাতর নিজাম আল্লাহ তান কাছে রাখছেন, এক সেকেন্ড ইদিক সিদিক না, যেদিন হই যাইব এদিন কেয়ামত আইব। সুরজ কুম্বায় দিয়া উঠিত, কুম্বায় গরু বইত, খানো বৃষ্টি হইত, খানো না, পাহাড় কিলা সমালিয়া রাখতা, এটা সব নিজাম আল্লাহ তান আতো রাখছে। দুনিয়ার মানুষরই দিছই না। দুনিয়ার মানুষরে দিলে এক সেকেন্ড দুনিয়ার মানুষ শান্তিতে থাকতে পারলাম না। এই নিজামটা আল্লাহ তান কাছে রাখছে। আর একটা দিছুন শরীয়তের নিজাম। এই শরীয়তের নিজাম আল্লাহ ইনসান রে দিছ, ইনসানের কবজায় কুদরত। জেলা আল্লাহ তান নিজাম ওই দিক সিদিক করলে দুনিয়া দরহম বরহম হয়ে যাইব। সেই মোলা বন্দা যে সময় শরীয়তর নিজাম রে ইদিক সিদিক করব, বন্দার দুনিয়াবি নিজাম রে আল্লাহ কিতা করবা, বরবাদ করে দিবা। এই বন্দার জীবনও শান্তি থাকতো না, এই বন্দার জীবনও সুকুন থাকতো না, এই বন্দার জীবনও ইতমিনান থাকতো না। কেন? আল্লাহ তারে যেটা শরঈ নিজাম দিসলা, শরীয়তর পাবন্দ বানাইসলা, ও শরীয়তর নিজামও হে গড়বড়ি খসল করি আল্লাহ তার দুনিয়ার নিজামও গড়বড় বানাইয়া দিলেই বা। ওটা হজরতে খুব বেশি কইতা হজরত আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহি, দিনদার বনো, তুমি দেন দিনদার বনো, দিনদার বনলে আল্লাহ দুনিয়া অটোমেটিক দিলেই বা। আর দুনিয়াদার দুদিন বনো তে আল্লাহ দুনিয়ার নহুসতর কারণে দিনও নিবা গিয়া। আল্লাহ রাবুল আলমিনে ইনসান রে বানাইছন, ইনসানের হেদায়তর লাগি, ইনসানের কামিয়াবির লাগি, ইনসান রে জন্নতি বানাইবার লাগি আল্লাহ একটা বড় সুন্দর এক নিজাম আম্বিয়াখলর কিতা করছেন, ফয়দা করছে।
যে সময় দুনিয়াত বিগাড় আইছে, যে যে সময় দুনিয়ার মধ্যে কারাপশন ফেলি গেছিল, ও সময় আল্লাহ ইনসানর হিদায়ত জুলম জিয়াদতিরে দূর করবার লাগি আল্লাহ জমানাত নবী অকল ফাটাইছে। কোনো নবীরে আল্লাহ কোনো গাঁর লাগি বানাইয়া ফাটাইছ, খেওরে দুই তিন গাঁও মিলাইয়া বানাইয়া ফাটাইছ, খেওরে বড় বড় এক দেশের লাগি বানাইয়া ফাটাইছ। কিন্তু আল্লাহ রাব্বুল আলমিনে আমরা নবীরে যে সময় নবী বানাইয়া ফাটাইছ, কোনো গাঁর লাগি, কোনো খানদানর লাগি, কোনো ডিস্ট্রিক্ট আর কোনো স্টেটর লাগি না। ওয়ামা আরসালনাকা ইল্লা কাফা, আল্লাহ নবীরে সারা জাহানর লাগি, পুরা দুনিয়ার লাগি, মুসলমানর লাগি, হিন্দুর লাগি, ইহুদির লাগি, ঈসাইর লাগি, ইনসানর লাগি, জিন্নাতর লাগি, হর মখলুকর লাগি আল্লাহ রাব্বুল আলমিন আল্লাহ নবীরে নবী বানাইয়া ফাটাইছে। আল্লাহ নবীরা তো ইনসানেও ইমান কলিমা পড়ছে, আল্লাহ নবীরা তো জিন্নাতেও ইসলামরে কবুল করছে, আল্লাহ নবীরা তো কাঙ্কড় খাখড়েও লা ইলাহা ইল্লাল্লাহর তস্কিরা করছে। আল্লাহ নবীর লগে মোহাব্বত আর আল্লাহ নবী সচ্চা নবী করিয়া জানোয়ার পশু পঙ্খী পর্যন্ত গাওয়াই দিস. ও নবীরে আমরা সবর হিদায়তর লাগি আল্লাহ বানাইয়া ফাটাইছ। আল্লাহ যে নবীরে বানাইছ, বানাইয়া নবী বানাইয়া দুনিয়াত ফাটাইছ, সব নবীরে আলগ আলগ এক এক খুসুসিয়ত দিছ, এক এক নেয়ামত দিছ, আলগ আলগ একটা ভিআইপি মুআজাজা দিছ। আল্লাহ নবী একদিন আল্লাহরে কইলা, আয় আল্লাহ, কাদ আতাইতা কুল্লা নবিয়্যিন ওয়া কুল্লা রুসুলিন নি'মাতান মা আতাইতা মিন হাদিহি নি'আম। আয় আল্লাহ, আপনি রসুল হকলরে বড় বড় এক এক মুআজাজা আর বড় বড় এক এক নিয়ামত দিছো, আর জাআলতানি সাইয়্যিদাল আম্বিয়া, আমারে তো সব নবী হকলর সর্দার বানাইলা, আমারে তো ইলা খাস ভিআইপি কোনো মুআজাজা দিলাই না। ও আল্লাহ নবী কইলা, খারে কিতা দিলাম, খারে কিতা দিলাই আল্লাহ আমি গিনাইয়ার। ইত্তাখাস্তা ইব্রাহিম খলিলা, মুসারে ইব্রাহিম রে আল্লাহ তুমি দোস্ত বানাইছ, খলিলর লকব আপনি ইব্রাহিম রে দিস. ও মুসা কালিমা, আর মুসার লগে আপনি কথাবার্তা কর্তা, কালিমিয়তর লকব দিয়া তানরে সরফরাজ করছ। এর বাদে ওয়াসাখখারতার রিয়াহ লি সুলাইমান, আর সুলেমান আলাইহিস সালামর লাগি হাওয়ারে গুলাম বানাই দিছ, তানোর তাবে বানাই দিছ।
যেন তান মনসায় অন যাইতা, তখতাত বইতা, হাওয়ারে কইতা, ও হাওয়া চল মুঝে লে চল, আমারে লইয়া চল। তখতাত বইয়া সজদার মধ্যে ফড়ি দেইতা, আর হাওয়ায় এই তখতারে উড়াইয়া প্লেনর লাখান লইয়া যাইত। মুসার এই হজরত সুলেমান এই নিয়ামত দিস। এর বাদে ওয়া আলানতা লিদাউদ আল হাদিদা, আর হজরত দাউদ আলাইহিস সালামর লাগি আপনি লোহারে নরম করে দিলেইস। আমরা রবার্ট জেলাওয়ালা আঙ্গুলও বলতে পারি না নি, ও যেমন এখন তসবি আছে আমি বলি। আর হজরত দাউদ আলাইহিস সালামে আত লুয়ার লুয়ার বাদে ও তা আঙ্গুলও বলিলেই তা তাই দূরে হই না, সুবহান আল্লাহ। লঙ্গর বানাইতা, কমান্ডোজ আর্মি অকল আসেন, তারা যেটা প্লেট লাগাই না নি, এটা প্লেট বানানে ওয়ালা খেয়ে আসলা হজরত দাউদ আলাইহিস সালাম আসলা। তানোর কারখানা আসলো, তানোর শোরুম আসলো, লম্বা লম্বা লঙ্গর বানাইতা, লড়াইয়ের অস্ত্র বানাইতা, পোশাক বানাইতা হজরত দাউদ আলাইহিস সালামে। তে আল্লাহ দাউদ আলাইহিস সালাম লাগি আপনি লোহারে নরম করে দিস. ও আহইয়াইতাল মাউতা লিঈসা, আর ঈসা আলাইহিস সালামে আল্লাহ তোমার নাম লইয়া কোনো মুর্দার চেহারার মধ্যে ওলা ফু মারন যদিন, ওলা ফু মারন যদিন এই মুর্দা জিন্দা করে দিতা। এর ফলে কোনো মাদারদা দান্দা পয়দাইশি জন্মগত আন্দা, তার চেহারা তার চকুর মধ্যে ওলা দুদিন তোমার নাম লইয়া আত দিয়া মুছিয়া দিন, ইমানসরে বালা করে দিতা। ফামা জাআলতালি, আয় আল্লাহ আমারে কিতা দিলা? ইত্তাখাস্তা ইব্রাহিম খলিলা, इब्राहिम को दोस्त बनाए, व मूसा कलीमा, मूसा को कलीम बनाए, व सखरत रियाह लिसुलैमान, हवाओं को ताबे बना दिए सुलेमान के, व सखरत रियाह लिसुलैमान व अलंतल व अलंतल हदीद लिदाऊद, और दाऊद के लिए लोहा को नरम कर दिए, व अहयैतल मौत लिईसा, और मूसा और ईसा अलैहिस्सलाम मुर्दों को जिंदा करते। फमा जअलतली या बिमा खस्सस्तनी, हमारे कितना नियामत दिला। আল্লাহ বড় প্যারা জবাব দিস, ইয়া মুহাম্মদ কাদ আতাইতুকা, আমি তোমারে ওলা নিয়ামত দিছি, মা আতাইতু আহাদাম মিনাল আম্বিয়া ওয়ার রুসুল, নবী অখলর মাঝে কোনো নবীরে আর রসুল অখলর মাঝে কোনো রসুল রে আমি এই নিয়ামত দিছি না, সবচেয়ে বড় নিয়ামত দিছি, সব থেকে বড় নিয়ামত। হায় আল্লাহ, এই নিয়ামত কিদা, এই খুসুসিয়ত কিদা, এই মুআজিজা কিদা? আল্লাহ কইলা আল্লাহ যুকিরতু ইল্লা যুকিরতা মাই, এই নিয়ামত হইল যাহা যাহা যেন যেন আমার নাম লুয়া হইব, আমি আল্লাহরে মানছে ডাকিবা, অন এ মোহাম্মদ তোমার নামও লুয়া হইব আর তোমারেও দুনিয়ার মানছে ডাকিবা। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ লগে কিতা মিলানি হইছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া ইযা ক্বালা আর-রাজুলু কুনতু মুমিনান ওয়া ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইউকমিলু ঈমানা। কোন বন্দা গैর মুসলিম, মুসলমান না, আখতা যদি উঠিয়া কয় আমি মুসলমান হয়ে গেছি আর দাবা করে আমি কলিমা পড়িছি, আর কলিমা কতখান? লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত পড়িছে, লা ইউকমিলু ঈমানা, এই বন্দার ঈমান মুকাম্মল হইত না, হাত্তা আন ইয়াকুলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইহা তক এই বন্দা খোয়া লাগবো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া ইযা কামাল মুআযযিন আমামাল মিজিয়া, মাকির সামনে দুদিন মুয়াজ্জিন খাড়া হইয়া কোন যদিন আল্লাহু আকবার আল্লাহু আকবার ফুরা আজান হইয়া দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর বাদে যে টুকরা আছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই টুকরা ছাড়িয়া দুদিন আজান দেন, লা ইউতিম্মু আজানাহু, তানোর আজান কমপ্লিট হইত না, আধুরা রই দিব, আবার আজান দেওয়া লাগবো, আশহাদু আল্লা ইলাহার বাদে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়ালা। এক বন্দায় বড় সুন্দরে নামাজ পড়ে, বহু সুন্দরে খুশু খুজু হিসাবে নামাজ পড়ে, কিন্তু দুই নম্বর রাখা তো বইয়া, দুই দুই রাখাতি নামাজর আখিরে রাখাতো বইয়া, ইয়া চার নম্বর চার রাখাতি নামাজর ফার্স্টর দুই রাখাতো ইয়া বাদর দুই রাখাতো বইয়া দুদিন বন্দায় আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত এগু পড়ে না, বাদ দিলাই যদি, যে তার নামাজও কমপ্লিট হইতো না। কেন এই আত্তাহিয়াতুর মধ্যে আল্লাহর তারিফের লোকে কার তারিফ আছে? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত আত-তাইয়্যিবাত আসসালামু আলাইক আসসালামু আলাইক আইয়ুহান নবিয়্যু, এ নবী আপনার উপরে সালামতি হোক। তে আমার ভাই হল দুস্থ বুজুর্গ হল, যত নবীর আল্লাহ যেটা যেটা মুআজিজা দিছন সব মুআজিজার নিছুড় আল্লাহ নবীর আল্লাহ দিলাইছে, সব মুআজিজা। যে সময় আদম আলাইহিস সালাম রে আল্লাহ দুনিয়াত ফাটাইলা, শুনি ভাই হল, দুনিয়াত যে সময় ফাটাইলা আল্লাহর ঘর বানাইবার লাগে, কোনখান? বায়তুল্লাহ। এই দুনিয়াত যে সময় ফাটাইছেন দুইটা জিনিস লগে দিছেন, আরো বহুত জিনিস দিছেন, তবে আমি দুইটার মাত মাতিয়া। একটা তাই জন্নত থেকে আইতে সময় একটা ফাত্তর লইয়া আইস, বড় একটা ফাত্তর।
আর লগে কিছু আওরাকাম মিনাত তিব, খুশবুদার সুগন্ধি কিছু ফাত্তা লইয়া আইসইন তাই। ইবনে কাসিরে তান তফসির ফরমাইতরা। আচ্ছা, আওরাকাম মিনাত তিব, কিছু ফাত্তা লইয়া আইসইন তাইন কিনা হন্তে কিনাইতে সময়। আর আইসইন হকলর আগে খানো ইন্ডিয়াত, ইন্ডিয়াত আইসইন। আর ইন্ডিয়ার মাঝে মালদ্বীপ ইয়া সরনদ্বীপ শ্রীলঙ্কা পড়ছে, অনয়াইয়া তাইন লামসন হে হজরত আদম আলাইহিস সালাম। ওদা লাগিন দুনিয়ার মাঝে সব থেকে বেশি যে জায়গার খড়ি আর লাকড়ির দাম, এই জায়গা হইল শ্রীলঙ্কা। এই লাকড়ির নাম হইল আগরর লাকড়ি। আমরা কিছু ও সাইডে দিয়ে গেলে, ত্রিপুরা সাইডে গেলে আগরর লাকড়ি পাওয়া যায়। আর এইবাই আমরা হুজাই সাইডে নাহারুনি বাই গেলে, গোলাঘাট নাহারুনি এই সাইডে দিয়ে গেলেও আগরর লাকড়ি পাওয়া যায়। কিন্তু আজকে দুনিয়ার মাঝে সব থেকে দামি লাকড়ি হইল খানোর আগরর শ্রীলঙ্কার। খুব বেশি সেন্ট, খুশবু। আমি তো আগে জানতাম, কিন্তু একটা মনে হইল অত বেশি দামি লাকড়ি শ্রীলঙ্কা তো এখানে। বাদে আমি মিলাইছি যে না, আব্বা আদম আলাইহিস সালাম হকলের আগে খানো আইসলা শ্রীলঙ্কাতে আইসলা, আর আইতে সময় কিছু ফাত্তা লইয়া আইসন, আওরাকাম মিনাত তিব, কিছু খুশবুদার ফাত্তা লইয়া আইসন। আল্লাহ বরকতে হিনর খড়ি আগরর যেটা সেটা দামি বানাই দিছে। আরেক জিনিস লইয়া আইস, ফাত্তর লইয়া আইস। এই ফাত্তরের দুইটা খুশুসিয়ত আসলো। এক খুশুসিয়ত হইল ফাত্তর ইগু সাদা আসলো, একবারে হোয়াইট আসলো, বিলকুল চকাচক সাদা, চুনল লাগান। দুই নম্বর খুশুসিয়ত ইয়ে ফাত্তরের আসলো, ই ফাত্তর রেখে সোয়ার পরে যে সইবা এন সব গুনাহে টানিয়া লইয়া, সব গুনাহে টানিয়া লইয়া আইও। এই দুই খুশুসিয়ত আসলো। এই ফাত্তর ইগু আনিয়া খানো লাগাইছুন আদম আলাইহিস সালামে আল্লাহর গড় বানাইতে সময় লাগাইছুন, যে ফাত্তর রে আইজ আমরা সবে হজরে আসওয়াদ হই। কেতা কই আমরা? হজরে আসওয়াদ, খালা ফাত্তর। আমার হাজি সাহাব হল, উমরা করনেওয়ালা বাইআইন হল, এই ফাত্তর ইগু সইবার লাগি দে কত মেহনত। ইগু যে সময় লাগানি হইছে এই সময় এই ফাত্তর ইগু সাদা আসলো। গুনা টানিতে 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 এই ফাত্তা ফাত্তর খালা হয়ে গেছে। আবো পর্যন্ত এই ফাত্তরে গুনারে টানে আবো পর্যন্ত। এই দুই খুশুসিয়ত ফাত্তরের আসলো। তে আদম আলাইহিস সালাম জন্নত তাকিন যে সময় আইসই, আল্লাহর ঘর বানাইতে সময় একটা ফাত্তর আনছন, আল্লাহর ঘর বানাইতে ও ফাত্তর রে লাগাইছন।
আল্লাহ নবীরে আদম আলাইহিস সালাম রে এক অফার দিছেন ফাত্তর। আল্লাহ নবীরে আল্লাহ আমরার নবীরে আল্লাহ খিতা দিলা। যে সময় আল্লাহর নবী মক্কাত তাকিন মদিনা তাইলা হিজরত করিয়া, মাত বুঝরা তো আমার সবে, মক্কাত তাকিন খানো মদিনা তাইলা, আওয়ার পরে সর্বপ্রথম নবীজির যেটা খাম আসলো, যেটা নবীজির তেহরিক আসলো, এই খাম আসলো মসজিদ বানানি। মসজিদ বানাইল আল্লাহর নবী, যে মসজিদ রে আজ আমরা মসজিদে নববী কই, কেটা কই মসজিদে নববী। এই মসজিদের খাম যে সময় আল্লাহ নবী শুরু করলা, ইস ভাই মাতিবা না, আপনি মাতিবা না। এই গড়ের কাজ যে সময় আল্লাহ নবী শুরু করলা, আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীদিরে একটা ফাত্তর না বলকে জান্নাতর এক টুকরা আল্লাহ নবী উঠাইয়া দিলাইছেন, আল্লাহ নবীরে উঠাইয়া দিলাইছেন। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামে আল্লাহর ঘর বানাইতে সময় আল্লাহ একটার ফাত্তর অফারে দিসলা, আর আল্লাহর নবী মদিনাতে যে সময় আল্লাহর ঘর বানা দিত লাগছইন, এই সময় আল্লাহর রসুল রে শুধু ফাত্তর দিছইন না, জন্নতর এক টুকরা আল্লাহ উঠাইয়া দিলাইছেন, মুহাম্মদ তুমি ও আমার ঘর বানাও। যে জন্নতর টুকরারে আমরা কিতা কই? রিয়াজুল জান্নাহ। কিতা কই আমরা? মা বাইনা মিম্বারি ওয়া রাউদ হুজরাতি রাউদাতুম মির রিয়াজিল জান্নাহ। আমার মিম্বর আর আমার রুমের মাঝখানো যেখান জায়গা, যে টুকরা জমিনর, এই টুকরা হইল জন্নতর এক টুকরা। আর ওয়াকই ওয়াকই দিলে ইমানে ইয়াকিনে খয় এই টুকরার ভিতরে হামানির বাদে এই টুকরা জমিনের কোনো টুকরা না, রিয়াজুল জান্নাহ। আদম নবী গড় বানাইতে সময় ফাত্তর, আর আল্লাহ নবী গড় বানাইতে সময় আল্লাহ জন্নতর টুকরা দিলাইছে। এরপরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামর জামানাত ফ্লাড যে সময় আইলো, তুফান যে সময় আইলো, আল্লাহর ইকান গড় ফানিয়ে বাবাইয়া নিল গিয়া, খালি নিশান রইছে, খালি নিশান রইছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইব্রাহিম নবীরে অর্ডার দিলা, ও ইব্রাহিম, তুমি তোমার ছেলে, যে ছেলে বড় হয়ে গেছে, ও ছেলেরে লইয়া আমার ঘর যেখান আদমে বানাইছিলা ওখান আবার রিপেয়ারিং খাম করো, ওখান আবার উঠাও। আল্লাহ কোরআন ফরমাইতরা, ইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। ও সময় ইয়াদ করো যে সময় ইব্রাহিম আর ইসমাঈল আলাইহিস সালামে আল্লাহর ঘর ওখান রে উঠাইতরা।
উঠাইতরা বুনিয়াদ আগে ডালা আসলো, এর বাদে তারা গোর ওখান দিবার বুলন্দ কররা। গোর তো চিনইন না, খানো গোর আসলো। জিব্রাইল রে আল্লাহ ফাটাইছেন, যাও জিব্রাইল, ইব্রাহিম আর ইসমাইল রে গোর ইকান খানো খান দেখাইয়া দিলাম। দেখাইয়া দেওয়া হইছে। বন্ত কিলা কত বাই কত, তেরো বাই ষোলো না ষোলো বাই তেরো না পনেরো বাই চোদ্দ কিলা হইতো, এটা সব ডাটা হে দিছেন হজরত জিব্রাইল আলাইহিস সালামে দিছে। আর এই গড় ইকান বানাইতরা ইব্রাহিম আলাইহিস সালামে। বানাইতে ফাত্তর লাগে, ফাত্তর ইতা অন্তাকিন হন্তাকিন হবায় তাকির হবায় তাকির আনা লাগে। ফাত্তর আননেওয়ালা আসলা হজরত ইব্রাহিম আলাইহিস সালামর ছেলে হজরত ইসমাইল আলাইহিস সালাম। হন্তাকিন উলামা আখলে খুন হজরত ইব্রাহিম আলাইহিস সালামর খামটা ডাইরেকশন দেনেওয়ালা, হ্যাঁ বাতলানেওয়ালা যে আসলা এই আসলা হজরত ইব্রা হজরত জিব্রাইল। তে জিব্রাইল হইলা ইঞ্জিনিয়ার, জিব্রাইল হইলা কিটা ইঞ্জিনিয়ার। আর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আসলা রাজমিস্ত্রি, তাই তো এখানে বানাইতরা। আর জুগালি কে আসলা খোকানা, জুগালি কে আসলা হজরত ইসমাইল আলাইহিস সালাম আসলা। এটা খাম বাক্কা আগে থাকিন বনিয়া হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই খাম আগে থাকিন শুরু করছে। আচ্ছা, তাই গোর ইকান বানাইতা বানাইতে সময় একটা ফাত্র ফাত্তরের উপরে উঠিয়া তাই গড় বানাইছে, এক ফাত্তরের উপরে উঠিয়া। যে ফাত্তর উঠিতা এই ফাত্তর যেমন লাখান উফরে খাম, প্লাস্টারের খাম ইয়া বড় ফাত্তর গুণ উফরে দিতা রাখতা, একলা মাটিরটা কিন্তু লাগাল ফাইন না, ফাত্তরের উপরে উঠে দিতা। ও ফাত্তরে ধীরে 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 তানরে উপরে উঠাই দিত, লিফটর লাখান কালমিসআত। আবার যে সময় তলে খাম লাগতো, ফাত্তর ধীরে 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 তলে লামে দিত, সাফি দিত, তলর খাম কমপ্লিট করতা, উফরে দরকার ধীরে ধীরে উফরে উঠতো, ইয়ার তাফি ওয়ান হাদির আপ ডাউন করতো। একটা খুশুসিয়ত ই ফাত্তর। এরপরে দুই নম্বর খুশুসিয়ত আসলে এই ফাত্তর, যেমন তখন ডাইন সাইডে খাম শেষ কমপ্লিট, বাম সাইডে খাম করতা। আমরার তো দেখো গুড়া আছে, গুড়া দিয়া যেটা খাম করি আমরা, ই সাইডের খাম শেষ হইলে লামিয়া দুই সাইডনে দড়ি আবার কোন আরেক সাইডে নেই আমরা। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এক সাইড খাম শেষ করার পরে আরেক সাইডে খাম করতা, তাই লামা লাগতো না, ও ফাত্তরে তানরে ধীরে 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 হো সাইডে লইয়া দিত গিয়া। এই ফাত্তরও যে ফাত্তরও উবাইয়া বইয়া ইব্রাহিম নবী খাম কসলা আল্লাহর গরর, এই ফাত্তরও আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামর ফাউর নিশান রাখি দিছে, ফাউর নিশান।
আজকুর দিন পর্যন্ত আছে। আরবর সরকারে গ্লাসও প্যাক করে লইছে। যে সময় আমরা চক্কর শেষ হই যায়, আল্লাহর ঘরের সাত চক্কর শেষ হওয়ার বাদে সাফা আর মারওয়াত যাইতাম, ও যাইতে সময় কিতা হয়, গ্রিন লাইট যে আছে এর থোড়া আগে আমরা এক জায়গা দেখমু, প্যাক করা জায়গা, হ্যাঁ গ্লাস দিয়া প্যাক করি এক জায়গা রাখা হইছে, ছোট মিনার আল্লাহ খান, এই জায়গা হইল মকামে ইব্রাহিম, মকামে ইব্রাহিম। আর আল্লাহ নবীরে আল্লাহ কইয়া দিছেন, ওয়াত্তাখিদু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, হে মুহাম্মদ মকামে ইব্রাহিম রে মুসাল্লা নমাজের জায়গা বানাও। মুসাফিরিন হুজ্জাজিনে কেরাম উমরা করনে ওয়ালা হলে যে সময় সাত চক্কর লাগাই লইলা, সাত চক্কর কমপ্লিট হওয়ার বাদে সাফা মারওয়াত যাইবার আগে দুই রাকাত মকামে ইব্রাহিমের আশপাশ নমাজ পড়ুন। এই গরর খাস ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে করার কারণে ইব্রাহিম আলাইহিস সালাম রে আল্লাহ মাকামে ইব্রাহিম দিসলা। কিদা দিছেন? মাকামে ইব্রাহিম। আর আল্লাহ নবীরে আল্লাহ কিদা দিছেন? মাকামে ইব্রাহিম তাকিন উঁচা দরজা মাকামে মাহমুদ আল্লাহ দিছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কিয়ামত জন্নত এক মাকাম এক জায়গা সব তাকিন উঁচা ওইব, এই জায়গার নাম হইল মাকামে মাহমুদ। আর আল্লাহ ফরমাইতরা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, এ নবী তোমার লগে আমি ওয়াদা করলাম কিয়ামতের দিন আমি তোমারে মাকামে মাহমুদ দিমু। সব থেকে বড় মাকাম। আল্লাহ ইব্রাহিম নবীরে মাকামে ইব্রাহিম আর আমরা নবীরে মাকামে মাহমুদ আল্লাহ দিতরা। আই থোড়া আগে হযরত ইসমা হযরত দাউদ আলাইহিস সালামের একটা খুসুসিয়ত আসলো, আগে আমি কইছি, তাইন আতো লুয়ারে নরম বানাই লইতা, আল্লাহ বানাইয়া দিতা, আঙ্গুলিত ফেসাই লইতা। তাই দেখো লুয়া নরম হয়ে যাবা অত বড় কামাল না। খেনে আমি আপনি ও লুয়া খামারের গরো নিলে হেউ কিতা করি লইব, আগুনিত ফালাইয়া এই লুয়ারে নরম বানাইলা। যে লুয়া আনা আগুন দিয়া হযরত দাউদ আলাইহিস সালামে নরম করতা, ও লুয়া আবার খে এই লুয়ার খাম করনেওয়ালা আগুনিত ফালাইয়া তারাও নরম বানাইলাই। আল্লাহ নবীরে কিটা আল্লাহ দিলা? একবার এক লড়াই গাত খুদিতরা সাহাবা হলে দুশ্মন হল যাহাতে মদিনার ভিতরে আইতে পারেন না। এই লড়াইরে গজওয়ায় খন্দক খুয়া হয়, খন্দক। খুদিতে খুদিতে একটা বড় একটা ফাতর আইল, বড় এক ফাত্তর আইল, বহুত সাহাবা।